বিদ্যুৎ অফিসে একটু ফোন দিই।
এত রাতে আবার কি রিং দেয়?
আসসালামু আলাইকুম, এটা কি বিদ্যুৎ অফিস?
বিদ্যুৎ অফিস ভাই।
ভাই, কাবিলপুরি ওই গোরস্থানে একটা গাছ তারের পারে ভেঙে পড়েছে, যদি একটু বন্ধ করতেন লাইনটা, তাহলে আমি গাছটা সরাই দিতে পারতাম।
ও, আচ্ছা, এটা হলো কাবিলপুর এই গোরস্থান, গোরস্থানের পাশে না?
জি, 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 জি।
অর্থাৎ 2 নম্বর ফিডার।
2 নম্বর ফিডার, 2 নম্বর ফিডার।
আচ্ছা, আপনার 2 নম্বর ফিডার আমি বন্ধ করে দিচ্ছি। আপনি গাছ কাইটে, নিরাপত্তার সঙ্গে গাছ কাইটে আমাকে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, নাম্বার 2। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, বিদ্যুৎ চলে গেছে ভাই, এবার আমি গাছ কেটে দিচ্ছি।
ওই যেখানে কাটতেছে ওখানে লাইট মারেন। হ্যাঁ।
ওই ভাই তো রিং দিছে, মনে হয় গাছ কাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি গাছ কেটে নিরাপদে আছি এখন, আপনি লাইনটা চালু করেন। হ্যাঁ, বিদ্যুৎ পাইছি, ধন্যবাদ।
তা দর্শক দেখেন যে একটা ভাই আসলে এতটাই অ্যাক্টিভ যে এই রাতের বেলা, এখন রাত বাজে 11:30, এই রাত্রে আমাদের লোক যাবে, তাহলে কত সময় দেরি হতে লাইন চালু করতে দেখেন। তাহলে আমি চাই যে প্রত্যেকটা গ্রাহক এইরকম সচেতন হন, যারা বিশেষ করে বিদ্যুৎ ব্যবহার করেন, আপনারা এইরকম বেশি বেশি সচেতন হবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, আমাদের সুবিধা হবে। ভিডিওটা ভালো লাগে থাকলে সবাই বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।